আপনি যদি চান শত্রুকে বাড়িছাড়া করতে, তাহলে সূরাতুল কাউসার পাঠ করুন এই নিয়মে। পাথরের উপর দম করুন, আপনার শত্রু বাড়িতে থাকা হারাম হয়ে যাবে। এমনভাবে ঘৃণিত অবস্থায় সে বাড়ি ত্যাগ করতে বাধ্য হবে। বাড়ি ঘরের কোনো লোক তাকে পছন্দ করবে না, কোনো ভালোবাসবে না, তার নিজের আত্মীয় স্বজন তাকে ঘাড়ে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিবে। এমনই এক পরিস্থিতি তার জন্য তৈরি হয়ে যাবে। আজকে আমরা জানব সূরাতুল কাউসারের মাধ্যমে শত্রুকে কিভাবে বাড়ি ছাড়া করা যায়, বাড়ি ত্যাগ করা যায়। প্রিয় দর্শক, সর্বপ্রথম বলতে চাই, আপনারা কারাই আমলটি করবেন? যারা শত্রুর দ্বারা জুলুম শিকার হচ্ছেন অথবা জুলুমের শিকার হতে আর কোনো আপনার বাকি নেই, কমতি নেই, যত রকমের জুলুম আছে আপনার উপর আপনার শত্রু করেছে, আপনার পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আপনি আর পারছেন না শত্রুর এই জুলুম সহ্য করতে, প্রতিহত করতে পারছেন না, আপনি আমলটি করবেন। আপনার শত্রু নাকে খত দিয়ে বাড়ি থেকে বেড়ে যাবে, বাড়িতে থাকতে পারবে না, তার কোনো আত্মীয় স্বজনও বাড়িতে তাকে রাখবে না। জাস্ট আপনি আমার দেখানো নিয়মে যদি মাত্র সূরাতুল কাউসার পাঠ করতে পারেন, তখনই ইনশাল্লাহ শত্রু বিতাড়িত হবে। শত্রু এমনভাবে ঘৃণিত হবে তার পিতামাতার কাছ থেকে, তার ভাই ব্রাদের কাছ থেকে, তার স্ত্রী সন্তানের কাছ থেকে, সবাই তাকে অপছন্দ করবে। সবাই, একটা মানুষও বাকি থাকবে না যে তাকে মোহাব্বত করবে। কেন যেন প্রত্যেকটা আত্মীয় স্বজনের অন্তর থেকে সে একেবারে মুছে যাবে, ঘৃণার পাত্র হয়ে যাবে, এমন একটি পরিস্থিতি হবে। আপনার শত্রুকে যদি আপনি চান এই পরিস্থিতি করতে, তাহলে আজকের আমলটি আপনার খুব প্রয়োজন। অনেক মা বোন আছেন যে এই জুলুমের শিকার। আমি জানি অনেক মা বোন আমাদের কাছে কমেন্ট করেন, বলেন, দুঃখগুলো শেয়ার করেন যে হুজুর, শত্রুর জ্বালায়, শত্রুর যন্ত্রণায় বাড়িতে থাকার কোনো অবস্থা পাইতেছি না, অথবা আপনার সতীন আছে, আপনার সতীনে আপনাকে জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে, কুফরি কালাম করে, বান মারে এবং আপনার স্বামীকে, অর্থাৎ আপনাদের দুজনের তো এক স্বামী, আপনার স্বামীকে সে আপনার কাছে আসার জন্য সে বিভিন্ন রকমের কুপরামর্শ, নানা ধারণা, বিভিন্ন রকম ভাবে হ্যাঁ আপনার স্বামীকে আপনার অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করে।
তাছাড়া বাড়ির আশেপাশের কোনো লোক, আপনার কোনো শত্রু, আপনার ভালো দেখে তার সহ্য হচ্ছে না, আপনার উন্নতি দেখে তার সহ্য হচ্ছে না, একের পর এক একের পর এক আপনার স্ত্রীকে নিয়ে বাজে মন্তব্য করে, আপনার স্বামীকে নিয়ে বাজে মন্তব্য করে, আপনার সুন্দর সুন্দর সন্তানগুলোকে নিয়ে বাজে মন্তব্য করে, এরকমভাবে বিভিন্ন প্রকারে আপনাদের মন্তব্য মানুষের কাছে বলে, যা আপনারা পর্দায় থাকেন, পর্দার থেকে বের হন না, তারপরও আপনাদের উপর দুর্নাম আর বিভিন্ন রকমের কুনাম ছুটে চলে আসে। এগুলো আপনাদের শত্রু করতে থাকে। আপনারা পর্দায় থাকেন বিদায়, নামাজ পড়েন বিদায়, আল্লাহর কাজ করেন বিদায়, অথবা আপনার উন্নতি দেখে, আপনার দিন দিন তারাক্কি দেখে তারা আর সহ্য করতে পারে না শত্রুগুলা। ওই সমস্ত শত্রুদেরকে বাড়ি ছাড়া করতে হলে আপনাকে এই আমলটি করতে হবে, আর এই আমলের মাধ্যমে আপনার শত্রু বাড়ি ছাড়া হয়ে যাবে। সে নাকে খত দিয়ে বাড়ি থেকে বের হয়ে যাবে, বাড়ির একটা লোকও তাকে দেখতে পারবে না যে আপনার শত্রু, সে তার উদ্দেশ্য করে আমলটি করবেন। এই আমলটি আপনারা বিশেষভাবে কবুল হওয়ার জন্য এবং এজাজত পাওয়ার জন্য যা করতে হবে, সর্বপ্রথম এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করবেন। কারণ হতে পারে আপনার মতো এমন অসংখ্য মানুষ আছে শত্রু যারা নির্যাতিত আছে, শত্রুর মাধ্যমে একেবারে তারা দুঃখ কষ্টে আছে। তাহলে আপনি যদি শেয়ার করেন অবশ্যই আপনার উপকার হবে। আসুন আমরা জেনে নেই এই আমলটি কিভাবে করতে হবে। এই আমলটি করার জন্য আপনি শনিবার অথবা মঙ্গলবার এই দুই দিনের মধ্য থেকে যে কোনো একদিন, শনিবারে হতে পারে অথবা মঙ্গলবার হতে পারে, আপনি তিনটি তিন রাস্তা মোড়ে যাবেন। তিনটি তিন রাস্তার মোড় থেকে আপনি তিনটি করে নয়টি পাথর আনবেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনি প্রথম একটা তিন রাস্তা মোড়ে যাবেন, এখান থেকে তিনটি পাথর উঠাবেন। আবার আরেকটি তিন রাস্তা মোড়ে যাবেন, ওখান থেকে তিনটি পাথর নেবেন। আবার আরেকটি তিন রাস্তা মোড়ে যাবেন, ওখান থেকে তিনটি পাথর নেবেন। এরকম ভাবে তিনটি তিন রাস্তা মোড় থেকে তিনটি করে পাথর নেবেন, নয়টি পাথর। আশা করি কথা স্পষ্ট ক্লিয়ার বুঝেছেন। এরপরে অন্য আরেকটি তিন রাস্তা মোড় থেকে আরো দুইটি পাথর নেবেন। এই হলো আপনার এগারোটি পাথর। তো আপনি চারটি তিন রাস্তা মোড় থেকে এগারোটি পাথর নেবেন। আর এই পাথরগুলা সংগ্রহ করার পরে অন্য যে কোনো শনিবার অথবা মঙ্গলবারে আপনি পবিত্রতা অবস্থায় আপনি একটি স্থানে বসবেন। বসার পরে আপনি যে কাজ করবেন, সূরাতুল কাউসার এগারো বার পাঠ করবেন। আমি একবার পড়ে দিচ্ছি, আপনি বিসমিল্লাহ ছাড়া সূরাতুল কাউসার পড়তে হবে। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপরে আপনি ওই এগারোটি পাথরের উপর ফু অথবা দম করে নেবেন। এরকম ভাবে আপনি এগারো বার সূরাতুল কাউসার পাঠ করবেন আর প্রত্যেকবারই এক একটি করে ফু ওই পাথরের উপর দিবেন। এরপরে আপনি সূরাতুল ফিল পাঠ করবেন, অর্থাৎ আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এই সূরাটি পাঠ করে আপনি আবার এগারোটি পাথরের উপর ফু দিবেন। এই সূরাটিও আপনি এগারো বার পাঠ করবেন। এখন আসুন সার মর্ম কথাটা জেনে নেই কিভাবে আমলটি করবেন। অবশ্যই আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। শনিবার অথবা মঙ্গলবার এই দুই দিন থেকে যে কোনো একদিন তিনটি তিন রাস্তার মোড়ে গিয়ে তিনটি করে নয়টি পাথর সংগ্রহ করবেন। এরপরে অন্য আরেকটি তিন রাস্তা মোড়ে গিয়ে দুইটি পাথর সংরক্ষণ করবেন। এই হলো মোট এগারোটি পাথর। এই এগারোটি পাথর আপনি সংরক্ষণ করার পরে অন্য যে কোনো শনিবার অথবা মঙ্গলবারে আমলটি করার জন্য পবিত্রতা অর্জন করে বিসমিল্লাহ সারা সূরাতুল কাউসার এগারো বার পাঠ করবেন আর এগারোটি পাথরের উপর আপনি এগারোটি ফু দিবেন। একবার পাঠ করে একটি ফু, দুইবার পাঠ করে দ্বিতীয় নাম্বার ফু, এরকম ভাবে দিবেন। এরপর সূরাতুল ফিল পাঠ করবেন এগারো বার, অনুরূপভাবে বিসমিল্লাহ সারা এগারোটি ফু পাথরের উপর দিবেন। এখন আমরা জানবো এই পাথর কি করব। বিষয়টি জানার পূর্বে এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে করে ফেলুন এবং ভিডিওটিকে শেয়ার করুন। এই আমলটি করার জন্য, ইজাজত পাওয়ার জন্য অবশ্যই দুইটি কাজ করতে হবে। আমার কাছে আর কোনো আপনাদের অনুমতির অপেক্ষা থাকতে হবে না, জাস্ট আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করবেন, কমেন্ট বক্সে সূরা কাউসার এবং ফিল লিখবেন। এতটুকু যথেষ্ট, বুঝতে পারবো আপনি আমল করতে চাচ্ছেন, আপনার নামের উপর দোয়া করে দিব। এই এগারোটি পাথর যে আপনার শত্রু, এই শত্রুর উদ্দেশ্যে আপনি যে সূরা কাউসার পাঠ করবেন, প্রত্যেকবার পাঠ করে করে আপনি কি করবেন, যে বলবেন ইমুকে আমার, হে আল্লাহ, ইমুকে আমার শত্রু, তার অতিষ্ঠে আমি বাড়িতে থাকতে পারছি না, তাকে আপনি বাড়ি ছাড়া করে ফেলুন। এ কথা বলে আপনি পাথরের উপর ফু দিবেন প্রত্যেকবার, সূরা ফিল পড়ার সময়ও কাউসার পড়ার সময়ও। আশা করি বুঝতে পেরেছেন।
এরপরে এই এগারোটি পাথর ওই শত্রুর বাড়িতে যে কোনো স্থানে দাফন করে দিবেন, তার ঘরে হোক, তার বাড়ির জমি জামাতে হোক, যে বাসায় সে থাকে ওই বাসাতে দাফন করে যদি দিতে পারেন, দেখবেন ইনশাআল্লাহ এই পাথর তার বাড়িতে যাওয়ার পর থেকে তার প্রত্যেকটা ফ্যামিলির সদস্যর অন্তর থেকে তার মধ্যে একটা ঘৃণাযুক্ত হবে সবার প্রতি, অথবা সবাই তার প্রতি একটা ঘৃণাযুক্ত হবে, যার কারণে সেই ঘর থেকে রাগ এবং গুসায় করে নাকে খত দিয়ে বাড়ির থেকে বের হতে প্রস্তুত হবে এবং চলে যাবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন।